সোমবার বিলোনিয়া থানার অন্তর্গত চিত্তামারা এলাকার বাসিন্দা বিক্রমাদিত্য পালের বাড়িতে আচমকাই অগ্নিসংযোগ ঘটে। বাড়ির গৃহিণী শিবানী পাল জানিয়েছেন, রান্নাঘরের উনুনে রান্নার করার সময় এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। চোখের পলকে এই আগুন ছড়িয়ে পড়ে। একটি ড্রামে থাকা জল দেওয়া সত্ত্বেও আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। হইচই শুরু করে বিক্রমাদিত্য পালের পরিবারের লোকেরা। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে এ আগুন নিয়ন্ত্রণে আনেন।
আমরা রান্না হয়েছে, রান্না হওয়ার পরে আমি একটু ঘরে আই দেখি যে ওমা আগুন, আগুন দেখিয়া আমি এরপর জল মারতে মারতে নাতিনের এর কারেন্টে ব্যাং হালা আগুন তো জ্বলে গেছে। অনেক জল মারছি, জল মারতে মারতে আর নিবে না।
কি মনে হয় আগুনের সূত্রপাত কোথায় থেকে?
শুকনো পাতার থেকে আগের শুকনা বেড়া তো শুকনা বেড়ার থেকে বেড়াত লাগিয়া গেছে, বেড়াত লাগিয়া গেছে। আর অল্প সাধারণ দেখছি, প্রথমে আমি সাধারণ দেখছি, এরপর জল মারতে মারতে ফাঁফা করে সব জ্বলি যাবে।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
হয়েছে অনেক ক্ষতি, রাবার টাবার সব কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, রান্নাঘর রান্না সব জিনিস।
আগুন লাগছে।
এলাকাবাসীর প্রচেষ্টায় বসত ঘরের বেশ কিছু আসবাবপত্র ঘর থেকে বাইরে বের করে আনা সম্ভব হলেও বসতঘর এবং রান্নাঘরকে এই অগ্নিকাণ্ডের হাত থেকে বাঁচানো সম্ভব হয়নি। বিক্রমাদিত্য পাল জানিয়েছেন, প্রায় 7 লক্ষ টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে।
কিভাবে?
তোমার রান্না করতে লাগছে যে পাতাতে আগুন লেগে গেছে। এরপর এক ড্রাম জল আসলো, এটা দিয়ে যায় বাঁচানো হয়েছে।
হ্যাঁ,
লোকজন বাটার লোকজন আইছে, তারা এসে আগুন নিভাইছে অতটুকু।
রান্না করতে লাগে সেটা লাগে
রান্নাঘর লাগছে, যাবতীয় জিনিসপত্র অনেক কিছু পড়া গেছে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি পরিমাণ অ্যাসেসমেন্ট করা হইবে।
একটা অনুমানিক।
এ ঘটনায় ক্ষণিকের জন্য আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের প্রচেষ্টায় বড়সড় ক্ষতি হয়নি। Syandan TV.